নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজকের recipe কাঁঠালের মালপোয়া। কাঁঠাল কিন্তু অনেকেই একদমই পছন্দ করেন না, আর যারা পছন্দ করেন না তাদের যদি ঠিক এইভাবে কাঁঠালের মালপোয়া করে দেওয়া হয় তারা কিন্তু বুঝতেও পারবে না আর আনন্দ করে খেয়ে নেবে। তাহলে কি করে রেসিপিটি করব দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে কাঁঠালের থেকে কাঁঠালের রোয়াগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর মালপোয়া করার ক্ষেত্রে কাঁঠালটা যদি গলা হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। এবার বীজগুলোকে বার করে নেব। কাঁঠালের বীজ বার করার সময় কাঁঠালের ভেতরে কিন্তু একটা কাগজের মতন পাতলা অংশ থাকে, সেটা কিন্তু বার করে ফেলতে হয়। এবার ঠিক এইভাবে কাঁঠালের ভেতর থেকে বীজগুলোকে বার করে নেব। কাঁঠালগুলো থেকে পাল্প বার করে নেব। তার জন্য একটা গেটার নিয়েছি, আর গেটারের মধ্যে দিয়ে ঘষে দিলেই কাঁঠালের আঁশগুলো আর পাল্প দুটো কিন্তু আলাদা হয়ে যাবে। কখনোই যেন কাঁঠাল আঁশ না থাকে, তাহলে মালপোয়া কিন্তু একদমই ভালো হবে না। সমস্ত কাঁঠালের থেকে পাল্পগুলোকে বার করে নেব। আর আপনারা চাইলে যে কোনো মানে ছেঁকনি বা অন্য কিছু দিয়ে পালটা বার করে নিতে পারেন। ঠিক এইভাবে আমি গ্রেটার দিয়ে সমস্ত কাঁঠালের পাল্পগুলোকে বার করে নেব। কাঁঠালের থেকে পাল্পগুলো বার করে নিয়েছি। আর যেহেতু কাঁঠালের মালপোয়া সেই কারণে কিন্তু পাল্পের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে ছোট কাপের দুই কাপ মতন পাল্প নেওয়া আছে। আর দিয়ে দিচ্ছি বড় কাপের এক কাপ ময়দা, চায়ের কাপের এক কাপ চালের গুঁড়ি। আর চালের গুঁড়ির পরিবর্তে আপনারা সুজিও দিতে পারেন। আর দিচ্ছি এক চা চামচ মৌরি, যেটা ছাড়া নাকি মালপোয়া অসম্পূর্ণ। দিচ্ছি এখানে এক চা চামচ চিনি মিষ্টির জন্য, পাঞ্চে ভাবটা কাটানোর জন্য লবণ। আর এইখানে আমুল দুধ নিয়েছি। আর যে কোনো পিঠের ক্ষেত্রে কিন্তু দুধটা একটু বেশি দিলে তার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এইখানে লিকুইড দুধের মধ্যে উষ্ণ লিকুইড দুধ, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমুল দুধ। এবার দুধটাকে ভালো করে একটা চামচের সাহায্যে গুলে নেব। আর দুধটা যত ঘন হবে ততই কিন্তু টেস্ট বাড়বে।
যেহেতু মালপোয়া তৈরি করব সেই কারণে ব্যাটারটা একটু পাতলা হবে, সেই কারণে কিন্তু দুধ ব্যবহার করতে হবে। শুধু কাঁঠাল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করলে হবে না। এবার দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্রথমেই কিন্তু একদম বেশি দুধ ব্যবহার করবেন না, আগে অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। ব্যাটারটা কতখানি ঘন হচ্ছে তারপরে কিন্তু দুধ আরেকটু মেশাতে হবে। যেমন আমার এই ব্যাটারে আর একটু দুধের প্রয়োজন, একদমই ঘন হয়ে গেছে, সেই কারণে আর একটু দুধ মিশিয়ে নিয়ে ভালো করে তৈরি করে নেব ব্যাটারটা। ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যেন খুব পাতলাও না হয় আবার খুব ঘনও না হয়। ব্যাটার তৈরি করে নেবার পরে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। আর তেলের থেকে যখন হালকা ধোঁয়া উঠবে ঠিক তখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তারপরে একটা ডুবো হাতার সাহায্যে এক চামচ করে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। যদি এইখানে পাতলা হয়ে যেত তাহলে কিন্তু তেলে দেওয়া মাত্রই চারদিকে ছড়িয়ে যেত। দেখাই যাচ্ছে যে কত সুন্দরভাবে পিঠেটা ফুলছে পুরো বলের মতন। ঠিক এইভাবে একটু তেল ওপরে ওপরে ছড়িয়ে দিতে হবে, তাহলেই কিন্তু সুন্দর হয়ে ফুলে উঠবে। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। ঠিক এইভাবেই মালপোয়াগুলো একটা একটা করে ভেজে নেব আর তেল ছেঁকে তারপরে তুলে ফেলব। সমস্ত মালপোয়াগুলো ভেজে নেওয়া হয়ে গেল। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক, একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।